অভাগিনীর ডালে কোকিলা বানাইলা, আরে অভাগিনীর কোল হারাইয়া করি কি উপায়।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, সকালবেলার মোটামুটি কাজ বাজ সব কিছু সেরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বাজারে, ও বাজার থেকে নিয়ে এসেছে মাংস আর নিয়ে এসেছে বেশ কয়েকটা মানে ফলের গাছ, কারণ বর্ষার ফলে অনেক গাছ কিন্তু জল উঠে গিয়ে পচে গেছে আর মরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, সেজন্য বেশ কয়েকটা ফলের গাছ নিয়ে এসেছে আর ওগুলো কিন্তু বসানো হবে বিকেলবেলা। আর এখানে ও নিয়ে এসেছে কক মুরগির মাংস, একটা কক মুরগিকে কেটে নিয়ে এসেছে, তো তার মাংস ওটা আমরা বড়রা খাবো। আর এখানে রয়েছে পোলট্রি মুরগির মাংস, মানে পোলট্রির মাংস এটা খাবে আমাদের বাবু, কারণ ওকে কক মুরগি দেবো না, কারণ ও কক মুরগির মাংস একটু শক্ত হয়, ও খেতে পারবে না আর ওর খাওয়াটাও ভালো হবে না, সেজন্য ওর জন্য নিয়ে এসেছে পোলট্রি। আর দুরকম মাংসই নিয়ে এসেছে, কারণ আলাদা আলাদা করে কিন্তু রান্না করতে হবে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু একটু কক মুরগির মাংস খেতেই বেশি ভালো লাগছিলো, মানে ইচ্ছে করছিল, সেই জন্য বললাম ওকে নিয়ে আসার জন্য। সব সময় পোলট্রির মাংস এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এটাও খেতে ভালো লাগে কিন্তু। আর কক মুরগি একটু কী বলুন তো, ঠিকঠাক করে রান্না করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর গ্যাসেই তো রান্না করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বসিয়েও দিয়েছি। আর এদিকে আমার এখানে বাড়ির রান্না সেরে আবার যেতে হবে রান্নাঘরে। আর প্রথমে আমি কড়াইতে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর প্রেসার কুকারে দেবো, কারণ প্রেসার কুকারে দিলে মাংসটা ভালো সেদ্ধও হবে আর টেস্টিও হবে, খেতেও খুবই ভালো লাগবে। সেজন্য কিন্তু আমি কড়াইতেই প্রথমে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের পুরো ব্লগটা কিন্তু আপনারা প্লিজ দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখুন, এখন আমি তো মানে কষানোর কাজটা এখানে করে নিচ্ছি। বর্ষার পর উনানের যা অবস্থা হয়েছে, উনান জ্বালার মতো মানে পজিশানই নেই, উনান পুরো এত ভিজে গেছে জায়গাটায়।
এই দেখুন বন্ধুরা, আমি রান্না করছি, তার ফাঁকে ও কাজল নিয়ে কি করেছে দেখি, মুখটা দেখি, আবার কাজল দিয়েছে, দিয়ে আবার পাউডার মাখছে, কি করেছে দেখুন, দেখে দেখে এ মা একা একা সাজগোজ করছে।
গানে যাবো।
কোথায় যাবে?
গানে।
কোথায় কোথায় যাবে না কেউ, কাকদ্বীপ না কোথায় যাবে? গানে গানে যাবে।
এখন কিন্তু পুকুরে মাছ ফেলা হবে। আর এই যে বর্ষাটা হয়ে গেল, এই বর্ষার ফলে কিন্তু পুকুরের জল যেমন বেরিয়েছে, জলের সাথে মানে প্রচুর মাছ বেরিয়ে গেছে। আর এবছরে যে ছোট ছোট মাছগুলো ছাড়া হয়েছিল, বিশেষ করে সেই ছোট ছোট মাছগুলো ওরা তো বেরিয়ে গেছে, কারণ ওরা যেখান থেকে জল যাতায়াত করে সেখানেই গিয়ে মানে বেশি খেলা করে আর কি, সেজন্য প্রচুর মাছ বেরিয়ে গেছে। আর যদি এবছরে পুকুরে যদি না আর মাছ ফেলা হয়, তাহলে কিন্তু পুকুরটা খালি হয়ে থাকবে, পরে অসুবিধা হবে। সেজন্য ভাবলাম যে এখন একটু মাছ ফেলে রাখাই ভালো, কারণ মনে হচ্ছে আর বর্ষা হবে না সেরকম।
সেজন্য বর্ষার শেষে মানে এই রকম মুহূর্তে এসেও কিছু মাছ ফেলে রাখছি, কারণ পরে সুবিধা হবে মাছগুলো ফেলা থাকলে। আশা করছি আর বর্ষা হবে না। তো বাধ্য হয়ে মাছ আবার ফেলতে হচ্ছে। আমরা পুকুরে যা মাছ ফেলেছিলাম এবছর প্রথম থেকে, মানে আর মাছ ফেলতে লাগতো না, তাছাড়াও আবারও মাছ ফেলতে হচ্ছে। আর এখানে ওনার কাছে রয়েছে জাপানি পুঁটি আর রয়েছে রূপচাঁদ মাছ। তো রূপচাঁদ মাছ ফেলবো না বলছি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এখন আর উনি যা এসেছে মানে শেষ মুহূর্তে এসেছে, ওনার হাঁড়িতে মানে বেশিরভাগ মাছ বিক্রি হয়ে গেছে শেষ মুহূর্তে। তো বলছে হাঁড়িতে যতটা জাপানি পুঁটি রয়েছে পুরোটাই আমাদেরকে নিয়ে নিতে বলছে আর কি। তো আমরা নিয়েই নেব, বেশি হবে না। তো এবারে উনি মাপবে, তারপর আমরা জাপানি পুঁটিগুলো ফেলবো। কারণ আমাদের পুকুরে আপনারা এর আগের ব্লগগুলো দেখেছেন, যখনই আমরা বঁড়শি ফেলি সবসময় জাপানি পুঁটিই পড়ে। আর জাপানি পুঁটিগুলো দেখেছেন তো কতটা বড় বড়, মানে আমাদের পুকুরে এই মাছটা হয়ও ভালো আর বাড়ে খুব তাড়াতাড়ি, সেজন্য কিন্তু এই মাছটাকে একটু বেশি করেই ফেলা হচ্ছে। আমার এই চ্যানেলে কিন্তু আরও ভালো ভালো ব্লগ আসবে, যেহেতু সামনে পুজো আসছে আর আমাদের কিন্তু পুজোর কেনাকাটা এখনও শুরু হয়নি, তাই বলবো আমার এই ভালো ভালো ব্লগগুলো দেখার জন্য আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমার ব্লগগুলো দেখতে থাকবেন। আর এখন তাড়াহুড়ো করে মাছটা ফেলার অপেক্ষায় রয়েছি, কারণ মাছ ফেলার পর এখন যাব কাকাদের বাড়িতে। কারণ আমার যে দেওরের ছেলে হয়েছিল, ওই ছেলেকে নাচানোর জন্য কিন্তু মাসিরা চলে এসেছে, এখান থেকেই দেখতে পাচ্ছিলাম। তো মাসিদের নাচটা দেখবো আর ওরা এসে কত টাকা নেয় না নেয় বা কী কী নেয় কী বলে না বলে সব দেখবো, কারণ ওনাদের নাচটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারাও দেখতে থাকুন ব্লগটা, আপনাদের সাথেও শেয়ার করব, আশা করছি খুবই ভালো লাগবে। তাই মাকে বলছি, মা পুকুরে মাছটা ফেলে এসো, আসার পর আমরা সবাই মিলে যাব দেখতে। বর্ষা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কয়েকদিন আকাশ ভালো ছিল, সেজন্য কিন্তু আমরা দানা টানা এনে মাছেদের বেশ খাওয়াচ্ছিলাম, খাইয়ে একটু বড়ও করে ফেলেছিলাম। কিন্তু তারপর হঠাৎই দু একদিনের বৃষ্টিতে যে এরকম বন্যা হবে আমরা কেউই বুঝতে পারিনি, তাই কিন্তু মাছগুলো বেশ অনেকটাই চলে গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে পুকুরে মাছ আর তেমন নেই। তাই আবারও বাধ্য করে মাছ ফেলা হচ্ছে। তো এবারের মতো কিন্তু এই মাছ ফেলাটাই শেষ মাছ ফেলা, আর মাছ ফেলবো না এবছরের মতো। তো যা হবার তাই হবে, কিছু করার নেই আর, আবার দেখা যাবে সামনের বছর। আর মাকে বলছি যে তাড়াতাড়ি গিয়ে ফেলে দিয়ে এসো, কারণ মানে বেশিক্ষণ হয়ে গেলে মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মা এখন পুকুরে মাছ ফেলছে। আর দেখুন বর্ষার পর কীরকম পানা হয়েছে, এই পানাগুলোও আবার তুলে দিতে হবে, তা না হলে কিন্তু মাছেদের খুব সমস্যা হবে। আর এই জাপানি পুঁটিগুলো না ছোটো ছোটো পানাগুলো খায়, খুদে পানা যেগুলো বলে, কিন্তু এই বড় পানাগুলো একদমই খেতে পারে না, মানে কি বলবো মাছেদের বেশি ক্ষতি হয় এতে। আর পুকুরে এত জল হয়ে গেছে, মানে পুকুরটা যেন থই থই করছে জলে, একদম পুকুরের কানাকানি পর্যন্ত জল রয়েছে।
তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
গৌর নিতাই নদিয়াতে, আবার কৃষ্ণ আছে মথুরাতে। আরে কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা। আয় তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় আছে মহেশ্বর। আবার যাও দেখো বসে আছে মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে, লাখে লাখে লোক চলেছে, স্বপ্নের দেশের আশায়। আয় তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আসিয়া বিয়া কোথায় লুকাইলা, ভালোবাসিয়া বিয়া কোথায় লুকাইলা, অভাগিনীর ডালে কোকিলা বানাইলা, অভাগিনীর ডালে কোকিলা বানাইলা। শুইলে স্বপ্ন দেখি জাগিলে না পাই, শুইলে স্বপ্ন দেখি জাগিলে না পাই। আরে অভাগিনীর কুল হারাইয়া করি কি উপায়, অভাগিনীর কুল হারাইয়া করি কি উপায়। সরল মনে কিসের নেশায় আমায় লাগাইলা, সরল মনে কিসের নেশায় আমায়।
এখন বিকেলবেলাতে চলে এসেছি বাগানে গাছ বসানোর জন্য, কারণ গাছগুলো যত রেখে দেওয়া হবে তত কিন্তু গাছগুলো কেমন একটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়াই ভালো। তো আজকেই এনেছে, আজকেই বসিয়ে দেওয়া হচ্ছে। তো মা, তোমাদের দাদাভাই আর আমি তিনজনে মিলে এসেছি গাছ বসানোর জন্য। আর বর্ষার ফলে পুকুরের যেমন ক্ষতি হয়েছে, মাছগুলো বেরিয়ে গেছে, তেমন কিন্তু আমাদের গাছেরও বেশ মোটামুটি ক্ষতি হয়েছে। সেই জন্য আবারও বাধ্য হয়ে কয়েকটা গাছ নিয়ে আসা হয়েছে বসানোর জন্য। তো কিছু করার নেই, প্রকৃতির কাছে তো আমরা সবাই হার মেনে যাই, মানে কিছু করার থাকে না নিজেদের, তো এইভাবেই চলতে হয় আমাদের। এখানে একটা আম গাছ বসানো হচ্ছে, আর তারপর অন্যান্য দিকে তো আবারও বসানো হবে। এবারে এসছে বাগানের এই সাইডটাতে, বাগানের এই দিকেও গাছ বসাবো। তো এই গাছটা সবেদা গাছ, সবেদা গাছ বসানো হচ্ছে। আর এর আগে আমাদের একটা সবেদা গাছ আছে, তো তাতে কিন্তু ফল হয় না, মানে বেশ বড় বড় হয়েছে, জানি না কত বছর পর ওই গাছটাতে ফল হবে, তাই আরও একটা নিয়ে আসা হয়েছে। আরও কিন্তু অন্যান্য অনেক রকমের গাছ আনা হয়েছে, মানে ফলের গাছ বসাতে আমাদের ভীষণ ভালোবাসি আর কি। তাহলে বন্ধুরা আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।